ঢাকাই সিনেমার সুপারস্টার সাকিব খান ও বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে একই মঞ্চে দেখা গেছে। বাংলাদেশের এই দুই তারকাকে তেমন একসঙ্গে দেখা যায় না বললেই চলে। সম্প্রতি রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে আয়োজিত একটি সংবাদ সম্মেলনে একই মঞ্চে দেখা মিলে দেশের দুই আঙ্গিনার দুই তারকার। ঘরের মাঠে এই মুহূর্তে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ চললেও বিশ্রামে আছেন সাকিব আল হাসান। কারণ হিসেবে জানা যায়, নায়ক সাকিবের কোম্পানির শুভেচ্ছা দূত হয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। নায়ক সাকিবের হোম কেয়ার ব্র্যান্ড টাইলক্স নামে একটি কোম্পানি রয়েছে। সেই কোম্পানির শুভেচ্ছা দূতের ডিক্লারেশন প্রোগ্রামে দুই পক্ষের মধ্যে এই সংক্রান্ত আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষর হয়। সংবাদ সম্মেলনে সাকিব বলেন, আজকে আমাদের জন্য এক বিশেষ দিন, কারণ বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের সঙ্গে আমরা নতুন পথ চলা শুরু করেছি। আমি বিশ্বাস করি এই চুক্তির মাধ্যমে আমরা একসঙ্গে আরো অনেক দূর এগিয়ে যাব। সাকিব যেমন খেলার মাঠে তার সর্বোচ্চ দেওয়ার জন্য নিজেকে উজাড় করে দেয়, তেমনি টাইলক্স ব্র্যান্ডের ব্যাপক প্রচার ও প্রসারের ক্ষেত্রে নিজের সর্বোচ্চটা দিবে। ক্রিকেটার সাকিব বলেন, অনেক রিসার্চ এবং হার্ডওয়ার্কের ফল এই টাইলক্স। আমি আশা করি টাইলক্স দেশের মাটিতে নিজেকে প্রমাণ করতে সক্ষম হবে এবং এর অলরাউন্ডার পারফরমেন্স দিয়ে দেশের সীমানা ছাড়িয়ে বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করবে।